আজকে আবারও চলে আসলাম তোমাদের সামনে দু রকমের রেসিপি নিয়ে। একটা হচ্ছে ইলিশ মাছের কাঁটা দিয়ে করব, আর শসাটা আমি করব পুরো নিরামিষভাবে, কোনো মাছই দেব না, না ইলিশ মাছ না চিংড়ি মাছ। তো শসার তরকারি অনেকে ইলিশ মাছ বা চিংড়ি মাছ দিয়ে করে, তা আমি আজকে প্লেন করব। দেখো একটু তেল গরম করে তার মধ্যে আমি রাঁধুনি সম্বার দিয়েছি আর একটা শুকনো লঙ্কা, একটু লবণ দিয়ে দিলাম। তারপরে আমি শসাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি শসাটাকে ভালো করে একটু সামান্য নেড়ে চেড়ে, এগুলোকে তো আর ভাজতে হয় না, তো সামান্য নাড়াচাড়া দিয়েই আমি এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। লবণ তো আমি আগেই দিয়ে দিয়েছি। এবার হলুদ দিয়ে আর একটু নাড়াচাড়া দিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে তারপরে চাপা দিয়ে ফুটতে দেব। এই শসার তরকারিটা খেলে পেটটা ঠান্ডা থাকে বলে বেশি মশলা আমরা দেই না। তা আমি এই শসার তরকারিটা নিরামিষভাবে করি, একটু মিষ্টি দিই, দিলে ভালোই লাগে, এই এক তরকারি দিয়েই খাওয়া হয়ে যায়। তারপরে দেখো ফুটে ওঠার পরে আমি একটু ধনে গুঁড়ো আর সামান্য একটু জিরে আর মৌরি বেটে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। এবার দিয়ে আর একটু চাপা দিয়ে দেখো কত জল হয়ে বেরিয়ে গেছে শশার থেকে। তা এবার আবারও একটু চাপা দিয়ে রেখে দেব, মশলাটা যাতে ভালোভাবে হয়ে যায়, যাতে কাঁচা গন্ধ না আসে। তা সামান্য একটু চিনি দিয়ে এবার আমি এটিকে আবারও ঢেকে দেব। এইভাবে শশার তরকারি করে খেয়ে একবার সবাই দেখো, সত্যিই ভালো লাগে। দেখো ঝোলটা কতটা টেনে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর ঝোল টানাবো না, কারণ যেহেতু এই ঝোলটা দিয়ে মেখেই ভাত খাবো, তার জন্য এইটুক ঝোল তো রাখতেই হবে। তাই সত্যিই সুন্দর হয়েছিল আজকে শশার তরকারিটা। আর এর মধ্যে তো মাছ দিলে জানি সত্যিই অপূর্ব হয়, মাছ চিংড়ি মাছ বলো, যে কোনো মাছের কাঁটা বলো। তা আমি প্লেন এইভাবেই করলাম, এটাই গরমে এখন খেতে ভালো লাগলো। তাই চলো এবার ইলিশ মাছের মাথাগুলো আমি কেটে এইভাবে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে একটু কালো জিরা সম্বার দিয়ে আমি তরকারিটা করে নেব। প্রথমে মাছের মাথাগুলোকে আমি ভেজে নেব তেলটা গরম করে। সামান্য লবণ দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে। তারপরে মাছগুলো দিয়ে এইভাবে ওলট পালট করে আমি মাছগুলোকে ভেজে নেব। ইলিশ মাছের কাঁটা দিয়ে যে কোনো তরকারিতেই দিলে ভালো লাগে। ইলিশ মাছটা এমনই একটা জিনিস, মাছও যেরকম যেইভাবে যেইভাবেই রান্না করো, নুন হলুদ দিয়েও সিদ্ধ করে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে সেটা দিয়েও অনেকে খেয়ে নেয়। আবার যেইভাবে যে কোনো পদ্ধতিতে রান্না করলেই ভালো লাগে। এদিকে দেখো আমি সবজিগুলো সব কেটে নিয়েছি, এই সবজিগুলো দিয়েই আমি ইলিশ মাছের মাথার তরকারিটা করব। তোমাদের যদি ভালো লেগে আমার এই ভিডিওগুলো অবশ্যই ফলো করে পাশে থেকো, আর লাইক কমেন্ট করে অবশ্যই জানিও যে কেমন লাগছে। তারপর দেখো আমি কড়াইতে আর কিন্তু তেল দেব না, ওই তেলের মধ্যে আমি একটু কালো জিরা সম্বার দিয়ে সব সবজিগুলো দিয়ে দেবো। আলু দিয়েছি, সজনে ডাঁটা দিয়েছি, গাজর দিয়েছি আর ঝিঙে দেবো। আজকে কুমড়ো টুমড়ো আর ছিল না তাই দিইনি, কুমড়োও দেওয়া যেত, বেগুন দেওয়া যেত, অনেক সবজিই দেওয়া যায়, কিন্তু আমি আর দিইনি। আর কিছুটা শসা দিয়ে দিলাম। তাই এই দিয়েই আমি আজকে নুন হলুদ কাঁচা লঙ্কা চেরা দিয়ে রান্না করে নেব। আর দেবো সামান্য মশলা দেবো আমি, কিন্তু এখন হলুদ দিয়ে আমি আর একটু লবণ দিয়ে এটিকে ভালো করে একটু নাড়াচাড়া করে সেদ্ধ করে নেব। আমি কিন্তু এগুলো বেশি ভাজবো না, সবজিগুলো বেশি ভাজার দরকার নেই। তো তোমরা এইভাবে করে একবার খেয়ে দেখে কমেন্ট করে অবশ্যই জানিও যে কেমন হয়েছে খেতে। তারপর দেখো আমি একটু সামান্য জল দিয়ে দিলাম, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর হলুদ তো আমি আগেই দিয়েছি, বেশি হলুদও দেবো না। তারপরে আবারও নাড়াচাড়া করে মশলাটাকে আমি এটা আর কষাবো না, এবার ঢাকা দিয়ে দেবো, কারণ যেহেতু জল দেওয়া হয়ে গেছে আর এটাকে আর অত কষানোর প্রয়োজন নেই। তারপর দেখো ঢাকনা খুলে দেখবো এগুলো অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। এবার আমি কাঁচা লঙ্কা চেরা আর মাছের মাথাটা দিয়ে দেবো। এবার আমি এগুলোকে দিয়েও আবার নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে আমি এই তরকারিটাকে করে নেব। এইভাবে তোমরা এই কম মশলা দিয়ে রান্না করে দেখো, দেখো কতটা সুন্দর লাগছে, সত্যিই সুন্দর হয়েছিল তরকারিটা, একদম কম তেলে। এইভাবে রান্না করলে শরীরও ভালো থাকে আর সুস্থও থাকে শরীর, পেটটাও ঠান্ডা থাকে। বেশি মশলা তেল এখন তো কেউই খেতে পারছি না, ডাক্তাররাও বারণ করছে। তাই দেখো একদমই কম মশলা দিয়ে আমি আজকে রান্না করে নিলাম চটজলদি।
সামান্য একটু আটার গুঁড়ো দিয়ে তারপরে একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেব। তা আমার মা দিদাদের দেখেছি এরকম কোনো রান্নাতে ঝোলা ঝোল কিছু রান্না বা যে কোনো তরকারিতে একটু এরকম, এটাকে পিডালি না পিটালি বলে, যাই হোক সেটা দেয়। তা তোমরাও দাও নাকি জানি না। তাই চলো তরকারিটা দেখো, সত্যিই সুন্দর হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার আসবো নতুন এক কোনো ভিডিও নিয়ে।